প্রামাণিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হইছে আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন হ্যাঁ ভালোই আছি ভালো আছেন ভালো থাকবেন ভালোই থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন এসিসি অনেক কষ্ট বাবা নাই মা রা অসুস্থ ছোট বোন আছে তাকে নিয়ে কষ্ট ছিল ওই জন্য বাবা নাই মা অসুস্থ একটা বোন আছে এর জন্য প্রতিবেদনে আসছেন হ্যাঁ হ্যাঁ কি চাইতেছেন প্রতিবেদনে আইসা হ্যাঁ অনেক কষ্টে এসেছি চলতে চলতে অনেক কষ্ট দেখি মিডিয়ার মাধ্যমে দেখে একটা ভালো মনে মানুষ পাই কিনা সে আমার পাশে থাকবে দায়িত্ব না না আগে কখনো আছে না প্রথমবার জীবনে পরিবার আছে একটা ছোট একটা বোন আছে অসুস্থ

কারণ আমাদের তো যেতে সম্ভব না কারণ আমাদের এমনি অনেক কষ্টে চলি আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল না এর আগে কখনো media য় আসেনি এই প্রথমবার লেখাপড়া কতটুকু করছেন জি লেখাপড়া করছিলেন হ্যাঁ লেখাপড়া করেছি কতটুকু এই মাদ্রাসা পড়েছি স্কুলে পড়া মানে মাদ্রাসা হ্যাঁ একটা ধরেন মনের মতো মানুষ একটা পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করতে এমন হইলো তখন কি করবেন সময় মানুষ কালো হোক বড় হোক সৃষ্টি করে মানুষ যে আমার পাশে থাকবে আমার মনের মতো মানুষ আমি এমন একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে আমাকে যদি খাওয়াইতে পারে পিন পারে বউ জুয়ার বুড়ে এটা ম্যাটার করে না মেয়ে থেকেই মানুষের একটা মন থাকা ঠিক আছে বুঝতে পারলাম আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি তবে আপনি কি করেন সেটা তো বলেন নাই আমি বাসাতে কাম করি বাসাতে কাম করি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম সুইট মেয়েটা প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ পেলে জীবন সাথী করবে তবে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে যতটুকু জানলাম ওনার হচ্ছে বাবা নাই মা ছোট বোন উনি তিনজনের সংসার সে হচ্ছে বাসাতে কাজ করে যদিও একুশ বছর বয়স হয় বিয়ে হয় নাই গার্ডিয়ানের অভাব আর মূলত গরিব এর কারণে চেহারা ছবি ভালো আছে এখন প্রতিবেদনে এসে চাইতেছে ভালো একটা মানুষ যদি তার দুঃখ কষ্টের কথা শুনে তার পাশে দাঁড়ায় সহযোগিতার হাত বাড়াই দেয় মনের সাথে মন যদি মিল খায় তাহলে বিয়ে সাথে করবে এর জন্য উনি প্রতিবেদনে আসছে আমি ঠিক বলেছি এখন হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি হচ্ছে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা হচ্ছে যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা আরো কিছু তথ্য জানতে চান দুই এক মিনিটের ভিডিও একসাথে বড় তথ্য নেওয়া যায় না তারা হচ্ছে ওনার সাথে কথা বলবেন নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন না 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 আর আগে কখনো আসেনি প্রথমবার এসেছি জীবনে পরিবারে আছে কে কে আপনারা পরিবার আছে একটা ছোট একটা বোন আছে আম্মু আছে অসুস্থ আব্বু মারা গেছে আজকে 10 বছর বোন আম্মু আর হ্যাঁ হ্যাঁ বাবা মারা গেছে তার বয়স কত আমার বয়স 21 বছর একুশ বছর বিয়ে হয়েছিল আপনার না না বিয়ে হয় না বিয়ে করে এসে আসে বিয়ের জন্য বিয়ে ইয়ার যেতে চায় এই জন্য বিয়ে হয় না যেতে তো মাধ্যমে বিয়ে করতে চায় কারণ আমাদের তো যেতে যে সম্ভব না কারণ আমাদের এমনি অনেক কষ্টে চলি আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল না এর আগে কখনো মিডিয়ায় আসেনি এই প্রথমবার লেখাপড়া কতটুকু করছেন জি লেখা পড়া করছিলেন হ্যাঁ লেখা পড়তো দেখি কতটুকু হ্যাঁ মাঠেতে পড়ছি স্কুলে পড়ాయని মাঠে হ্যাঁ আচ্ছা ধরুন মনের মতো মানুষ একটা পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো আদি বিয়ে করতে এমন হইলো তখন কি করবেন সাময় না মানুষ কালো বড় সবি কালো সৃষ্টি করে মানো যে আমার পাশে থাকবে আর মনমতো মানুষ আমি এমন একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে আমাকে যদি খাইতে পারে পিন পারে এটা ম্যাটার না মেনে কি মানুষের একটা মন থাকা ঠিক আছে বুঝতে পারলাম আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি তবে আপনি কি করেন সেটা তো বলেন নাই আমি বাসাতে কাম করি বাসাতে কাম করেন প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম সুইট মেটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ পেলে জীবন সাথী করবে তবে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে যতটুকু জানলাম মনে হচ্ছে বাবা নাই মা ছোট বোন উনি তিন জনের সংসার সে হচ্ছে বাসাতে কাজ করে যদিও একুশ বছর বয়স হয় বিয়ে হয় নাই গার্ডিয়ানের অভাব আর মূলত গরিব এর কারণে চেহারা ছবি ভালো আছে এখন প্রতিবেদনে এসে চাইতেছে ভালো একটা মানুষ যদি তার দুঃখ কষ্টের কথা শুনে তার পাশে দাঁড়ায় সহযোগিতার হাত বাড়াই দেয় মনের সাথে মন যদি মিল খায় তাহলে বিয়ে সাথে করবে এর জন্য উনি প্রতিবেদনে আসছে আমি ঠিক বলেছি এখন হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি হচ্ছে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা হচ্ছে যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা আরও কিছু তথ্য জানতে চান দুই এক মিনিটের ভিডিও একচুটি বড় তথ্য নেওয়া যায় না তারা হচ্ছে ওনার সাথে কথা বলবেন নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন